এ গোলাম, তুমি যখন ঘুমাইবে ছোট্ট একখানা দোয়া পড়ে তুমি ঘুমাইও। ওই রাত্রে যদি তুমি ঘুমন্ত অবস্থায় মারা যাও, আর যদি তোমার দেহের মধ্যে রুহটা ফেরত না আসে, আর এই দোয়া পড়ে সুন্নাত তরিকায় যদি তুমি ঘুমাই যাও, পয়গম্বর বলেন মুত্তা আলাল ফিতরা, সাথে সাথে তোমার গায়ে লেখা হয়ে যাবে মেড ইন জান্নাত।
ওই রাত্রে যদি তুমি ঘুমন্ত অবস্থায় মারা যাও, আর যদি তোমার দেহের মধ্যে রূহটা ফেরত না আসে, আর এই দোয়া পড়ে সুন্নাত তরিকায় যদি তুমি ঘুমাই যাও, পয়গম্বর বলেন মুত্তা আলাল ফিতরা, সাথে সাথে তোমার গায়ে লেখা হয়ে যাবে মেড ইন জান্নাত।
কেন তুমি তো ঘুমানোর সময় বলেছ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, আবার যদি আমি সজাগ হই তাইলে তোমার নামে আমি সজাগ হব।
কেন তুমি তো ঘুমানোর সময় বলেছো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, আবার যদি আমি সজাগ হই তাইলে তোমার নামে আমি সজাগ হব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যেই মানুষটা নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, সে যদি মারা যায় তাইলে কি জান্নাতি না জাহান্নামী?
যেই মানুষটা নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, সে যদি মারা যায় তাইলে কি জান্নাতি না জাহান্নামী?
একটু জোরে বলে।
জোরে বলে।
যদি তোমার রূহটা ফেরত আসে তাইলে ঘুম থেকে উঠার পর যেহেতু তুমি মরে গেছিলে, দ্বিতীয়বার আল্লাহ তোমাকে জিন্দেগি দান করছেন।
যদি তোমার রূহটা ফেরত আসে তাইলে ঘুম থেকে উঠার পর যেহেতু তুমি মরে গেছিলে, দ্বিতীয়বার আল্লাহ তোমাকে জিন্দেগি দান করছেন।
এই জন্য প্রথম শব্দটাই হবে আলহামদুলিল্লাহ ইল্লাযী, আলহামদুলিল্লাহ ইল্লাযী, মালিক তোমার সমস্ত প্রশংসা,
এই জন্য প্রথম শব্দটাই হবে আলহামদুলিল্লাহ ইল্লাযী, আলহামদুলিল্লাহ ইল্লাযী, মালিক তোমার সমস্ত প্রশংসা,
আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আমি মরে গিয়েছিলাম, আরেকটা জিন্দেগিতে চলে গিয়েছিলাম, তুমি দয়া করে আমাকে জিন্দা করছো গো, তাই সমস্ত প্রশংসা তোমার।
আমি মরে গিয়েছিলাম, আরেকটা জিন্দেগিতে চলে গিয়েছিলাম, তুমি দয়া করে আমাকে জিন্দা করছো গো, তাই সমস্ত প্রশংসা তোমার।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি?
আর হায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব আমার প্রশংসা করে, আমি শুধু তোমাদের কাছ থেকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 20 মিনিট করে সময় চাই।
আর পাক রব্বুল আলামিন বলেন সব আমার প্রশংসা করে, আমি শুধু তোমাদের কাছ থেকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 20 মিনিট করে সময় চাই।
24 ঘন্টার মধ্যে আমি আল্লাহ বলছি মাত্র 1.5 থেকে 2 ঘন্টা আমার জন্য বরাদ্দ কর, বাকিটা তুই দোকানে থাক, অফিসে থাক, শিক্ষার মধ্যে থাক, নো প্রবলেম।
24 ঘন্টার মধ্যে আমি আল্লাহ বলছি মাত্র 1.5 থেকে 2 ঘন্টা আমার জন্য বরাদ্দ, বাকিটা তুই দোকানে থাক, অফিসে থাক, শিক্ষার মধ্যে থাক, No problem.
আল্লাহ ডাক দেয়া কই বান্দা, যেই সময়টা তোর দুনিয়ার কাজে কাটাইছ, যদি নামাজ পড়ো রে আমার হুকুম মানো, তাহলে আমি আল্লাহ ওই সময়টাও ইবাদতের মধ্যে লিখে দিব।
আল্লাহ ডাক দেয়া কই বান্দা, যেই সময়টা তোর দুনিয়ার কাজে কাটাইছো, যদি নামাজ পড়ো রে আমার হুকুম মানো, তাহলে আমি আল্লাহ ওই সময়টাও ইবাদতের মধ্যে লিখে।
সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেছে, মসজিদে বসা থাকার দরকার নাই, যাও যাও তোমার কর্মস্থলে চলে যাও।
সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেছে, মসজিদে বসা থাকার দরকার নাই, যাও যাও তোমার কর্মস্থলে চলে যাও।
আবার আসরের নামাজ পড়ো রে, মাঝখানের সময়টা আমি আল্লাহ তোমার ইবাদতে গণ্য করে দিব।
আবার আসরের নামাজ পড়লো রে, মাঝখানের সময়টা আল্লাহ তোমার ইবাদতে গণ্য করে দিব।
আল্লাহু আকবার বলেন।
এ বান্দা, তুই যখন সিজদা করবি 360টা জয়েন আমি আল্লাহ তোর মধ্যে ফিট করে দিয়েছি রে বান্দা।
তুই যখন সিজদা করবি 360টা জয়েন আমি আল্লাহ তোর মধ্যে ফিট করে দিয়েছি রে বান্দা।
সিজদা করতে দেরি হয়, ওই 360টা জয়েন্টের শুকরিয়া আদায় হতে দেরি হয় না।
সিজদা করতে দেরি হয়, ওই 360টা জয়েন্টের শুকরিয়া আদায় হতে দেরি হয় না।
আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আইয়াকুনা সাজিদান লিল্লাহ।
আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আইয়াকুনা সাজিদান লিল্লাহ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে পয়গম্বর কয়, বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়, সুবহানাল্লাহ বলেন।
বুখারী শরীফের হাদিসের মধ্যে পয়গম্বর কয়, বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়, সুবহানাল্লাহ।
বান্দা যখন কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকাই দেয়,
কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকাই দেয়,
তখন পয়গম্বর বলেন আল্লাহ এবং বান্দার মধ্যে এত কাছাকাছি হয়ে যায়, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া কয়, দেখতো আমার বান্দাকে যে জন্য বানাইছি সে আমার কাছে সারেন্ডার করে, সে তার কপালটা আমার কুদরতি পায়ে ঠেকায়া কয় সুবহানা রাব্বিয়াল আ'লা।
তখন পয়গম্বর বলেন আল্লাহ এবং বান্দার মধ্যে এত কাছাকাছি হয়ে যায়, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া কয়, দেখতো আমার বান্দাকে যে জন্য বানাইছি সে আমার কাছে সারেন্ডার করে, সে তার কপালটা আমার কুদরতি পায়ে ঠেকায়া কয়, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আমার রব তিনি তো পবিত্র, তিনি তো অনেক মহান।
আমার রব তিনি তো পবিত্র, তিনি তো অনেক মহান।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুজুর্গি কি नहीं हमको जरूरत, बुजुर्गी की नहीं हमको जरूरत, গোলাম আপনা বানা হামকো খুদায়া।
বুজুর্গি কি नहीं हमকো জরুরত, বুজুর্গি কি नहीं हमকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া।
কবি বলেন, আল্লাহ যে গোলামির জন্য আমারে বানাইছে সে গোলামিটা যেন করতে পারে এই সুযোগটুকু আমারে তুমি করে দিও, এটাই যথেষ্ট।
কবি বলেন, আল্লাহ যে গোলামির জন্য আমারে বানাইছে সে গোলামিটা যেন করতে পারে এই সুযোগটুকু আমারে তুমি করে দিও, এটাই যথেষ্ট।
পয়গম্বর সারা রাত দাঁড়িয়ে ইবাদত করে, আল্লাহর গোলামি করে।
পয়গম্বর সারা রাত দাঁড়িয়ে ইবাদত করে, আল্লাহর গোলামি করে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
আল্লাহ পাক আপনার আগের পিছনে সব গুনাহ মাফ করে দিছে, আপনি কেন লং টাইম নামাজে দাঁড়িয়ে পাও মুবারক খুলে ফেলেন, খুলে যায়, এত কষ্ট করেন, আল্লাহ না আপনার সব মাফ করে দিছে।
আল্লাহ পাক আপনার আগের পিছনে সব গুনাহ মাফ করে দিছে, আপনি কেন লং টাইম নামাজে দাঁড়িয়ে পা মুবারক খুলে ফেলেন, খুলে যায়, এত কষ্ট করেন, আল্লাহ না আপনার সব মাফ করে দিছে।
পয়গম্বর জবাব দেয়া, ফালা আকুনা আবদান শাকুরা।
পয়গম্বর জবাব দেয়া, ফালা আকুনা আবদান শাকুরা।
আল্লাহ পাক যে আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক যে আমাকে মাফ করে দিয়েছেন, এটার শুকরিয়ার জন্যই তো আমি সারা রাত আল্লাহর দরবারে পড়ে থাকি।
আল্লাহ পাক যে আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক যে আমাকে মাফ করে দিয়েছেন, এটার শুকরিয়ার জন্যই তো আমি সারা রাত আল্লাহর দরবারে পড়ে থাকি।
এ ভাই, দোকানে যাও নিষেধ নাই, অফিসে যাও নিষেধ নাই, রিজিক তালাশ করার কথা আসছে, কিন্তু এমন ভাবে তুমি দুনিয়ার পিছনে পড়ে গেলা, মালিক ডাকে রে 20টা মিনিট আমাকে দিয়ে যাও, তুমি বলো না না 20 মিনিট দেওয়ার মতো সুযোগ না।
এ ভাই, দোকানে যাও নিষেধ নাই, অফিসে যাও নিষেধ নাই, রিজিক তালাশ করার কথা, কিন্তু এমন ভাবে তুমি দুনিয়ার পিছনে পড়ে গেলা, মালিক ডাকে রে 20টা মিনিট আমাকে দিয়ে যাও, তুমি বলো না না 20 মিনিট দেওয়ার মতো সুযোগ না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেন তুমি যখন 8 মাস 10 মাস মার পেটে ছিলা, তোমার খানা কে সরবরাহ করেছিল?
কেন তুমি যখন 8 মাস 10 মাস মার পেটে ছিলা, তোমার খানা কে সরবরাহ করেছিল?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
তোমার বাবা, তোমার দাদা, তোমার কোনো আত্মীয় স্বজন নামি দামি কোনো হোটেল রেস্তোরাঁ থেকে তোমার খাবার সরবরাহ করে নাই।
তোমার বাবা, তোমার দাদা, তোমার কোনো আত্মীয় স্বজন নামি দামি কোনো হোটেল রেস্তোরাঁ থেকে তোমার খাবার সরবরাহ করে নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, ওখানে যে আল্লাহ তোমার খানার ব্যবস্থা করছেন, সেই আল্লাহ কি দুনিয়াতে যাওয়ার পর ব্যবস্থা করবেন না?
আল্লাহ ডাক দিয়া ওখানে যে আল্লাহ তোমার খানার ব্যবস্থা করছেন, সেই আল্লাহ কি দুনিয়াতে যাওয়ার পর ব্যবস্থা করবেন না?
এ গোলাম, তুই দুনিয়াতে যাবে, ভাত খাইতে পারবি না, কোনো শক্ত খাবার গ্রহণ করতে পারবি না।
তুই দুনিয়াতে যাবে, ভাত খাইতে পারবি না, কোন শক্ত খাবার গ্রহণ করতে পারবি না।
সেজন্য আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, আমি তো তোর মার বুকের মধ্যে তোর খাবার আগে রেডি করে রাখছি।
সেজন্য আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, আমি তো তোর মার বুকের মধ্যে তোর খাবার আগে রেডি করে রাখছি।
সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যে মার সন্তান হয় না, সেই মার বুকে কিন্তু দুধ আসে না।
যে মার সন্তান হয় না, সে মার বুকে কিন্তু দুধ আসে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সন্তান আসবে, আল্লাহ কয় গোলাম পাঠাবো রে, সেজন্য গোলামের খাবার যাওয়ার আগে আমি আল্লাহ তার মার বুকের মধ্যে রিজার্ভ করে রাখলাম।
সন্তান আসবে, আল্লাহ কয় গোলাম পাঠাবো রে, সেজন্য গোলামের খাবার যাওয়ার আগে আমি আল্লাহ তার মার বুকের মধ্যে রিজার্ভ করে রাখলাম।
জুনুনুম মিনকা তাসআ লিরিজকিন ওয়া ইউরযাকু ফি গিশাওয়াতিহিল জানিনু।
জুনুনুম মিনকা তাসআ লিরিজকিন ওয়া ইরযাকু ফি গিশাওয়াতিহিল জানিনু।
পাগল, তুই তো আস্তা একটা পাগল।
তুই তো
সকালে যাস, রাত 12টা 1টায় তুই বাসায় ফেরত আসো, মাঝখানে মালিককে দুইটা সিজদা দেওয়ার সময় লাগে।
সকালে যাস, রাত 12টা 1টায় তুই বাসায় ফেরত আসো, মাঝখানে মালিককে দুইটা সিজদা দেওয়ার সময় লাগে।
তোর মতো পাগল পৃথিবীর মধ্যে আর কেউ নাই।
তোর মতো পাগল পৃথিবীর মধ্যে আর কেউ নাই।
এই জন্যই আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বারবার বিভিন্ন নিয়ামতের কথা বলে।
এই জন্যই আল্লাহ সূরা আর-রহমানের মধ্যে বারবার বিভিন্ন নিয়ামতের কথা বলে।
আল্লাহ বলেন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান।
আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
এ গোলাম, তুই বল, বল, মালিকের কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করতে পারবে?
তুই বল, মালিকের কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করতে পারবি?
আল্লাহু আকবার বলেন। ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
কেন তুই এগুলো স্বীকার করিস?
কেন তুই এগুলো স্বীকার করিস?
এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, তোমাকে কে বানাইছেন, কিসের থেকে বানাইছেন, তোমার সৃষ্টির শুরুটা কি ছিল, এখন তুমি কি হয়েছ, বড় কর্মকর্তা হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ রে, কিন্তু তোমাকে চিন্তা করা উচিত তুমি কি ছিলে, কিসের থেকে আল্লাহ তোমাকে কি বানায়।
এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, তোমাকে কে বানাইছেন, কিসের থেকে বানাইছেন, তোমার সৃষ্টির শুরুটা কি ছিল, এখন তুমি কি হয়েছ, বড় কর্মকর্তা হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ রে, কিন্তু তোমাকে চিন্তা করা উচিত তুমি কি ছিলে, কিসের থেকে আল্লাহ তোমাকে কি বানায়।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না যে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলাম, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো না?
একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না যে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলা, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো না।
একটা নাপাক পানি ছিল, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে।
একটা নাপাক পানি ছিল, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে।
কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম।
কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই।
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই।
কি দিয়া তুই অহংকার করবি?
কি দিয়া তুই অহংকার করবি?
মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা আবর্জনা জমা।
মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা আবর্জনা জমা।
কথা কয়, শুরুটা হলো নাপাক পানি, মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা, আর শেষটা হলো জিফাতুন মাদিরা, শেষটা হলো মরা লাশ।
শুরুটা হলো নাপাক পানি, মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা, আর শেষটা হলো জিফাতুন মাদিরা, শেষটা হলো মরা লাশ।
তুমি যত বড় পদ পদবীর মালিক হও আর যত বড় নামি দামি ব্যক্তিত্ব হও, মরার পরে তোমাকে একদিনের বেশি রাখবে না।
তুমি যত বড় পদ পদবীর মালিক হও আর যত বড় নামি দামি ব্যক্তিত্ব হও, মরার পরে তোমাকে একদিনের বেশি রাখবে না।
তোমার চাইতে অনেক শক্তিশালী ছিল,
তোমার চাইতে অনেক শক্তিশালী ছিল,
সারা পৃথিবীর রাজত্ব করেছে, যাদের হুঙ্কারে যাদের আওয়াজে পৃথিবী থরথর করে কাঁপত।
সারা পৃথিবীর রাজত্ব করেছে, যাদের হুঙ্কারে যাদের আওয়াজে পৃথিবী থরথর করে কাঁপত।
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোথায় গেল কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদে সুদা হামান, কুজা আশৌকতে শাহ, কুজা তখতে সুলাইমানি।
কোথায় গেল কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদে সুদা হামান, কুজা শওকতে শাহ, কুজা তখতে সুলাইমানি।
কোথায় গেল কারুনের ধন?
কোথায় গেল কারুনের ধন?
তুমি মিয়া কই পয়সার মালিক?
তুমি মিয়া কই পয়সা?
লাতানু বিল উসবাতি উলিল কুওয়া।
লাতানু বিল উসবাতি উলিল কুওয়া।
এ বেটা যে অর্থ সম্পদের মালিক ছিল কারুন, শুধু গোডাউনের চাবি বহন করার জন্য হাজার হাজার উট লাগবে।
এটা যে অর্থ সম্পদের মালিক ছিল কারুন, শুধু গোডাউনের চাবি বহন করার জন্য হাজার হাজার উট লাগবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল, কি পরিমাণ শিল্পপতি ছিল, কি পরিমাণ ধনী ছিল কারুন।
কি পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল, কি পরিমাণ শিল্পপতি ছিল, কি পরিমাণ ধনী ছিল কারুন।
আছে না গেছে?
আছে না গেছে?
এখনো ধরতেছে।
এখনো ধরতেছে।
ফাখা সাফনা বিহি ওয়া বিদারিহি লা, জমিনকে আল্লাহ অর্ডার দিছে ধর।
ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহি লা, জমিনকে আল্লাহ অর্ডার দিছে, ধর দিছে।
এর কম গিয়ে বলছিল, মিয়া এ টাকা পয়সা তো তোমার বাহু বলে তুমি উপার্জন করো না, আল্লাহ দিছে।
এর কওম গিয়ে বলছিল, মিয়া এ টাকা পয়সা তো তোমার বাবু বলে তুমি উপার্জন করো না, আল্লাহ দিছে।
আল্লাহর রাস্তায় কিছু দাও, আল্লাহকে স্মরণ করো, বাহাদুরি করো না, মাতবুরি করো না।
আল্লাহর রাস্তায় কিছু দাও, আল্লাহকে স্মরণ করো, বাহাদুরি করো না, মাতবুরি করো না।
এই গাধাই কই কি, এ মিয়া, মোল্লাগিরির আর জায়গা পাইছো না, মোল্লাগিরি করো, ওয়াজ তোমার থেকে আমি বেশি জানি।
এই গাধাই কই কি, মোল্লাগিরির আর জায়গা পাইছো না, মোল্লাগিরি করো, ওয়াজ তোমার থেকে আমি বেশি জানি।
আছে না এরকম?
আছে না এরকম?
কোনো কথা যদি কাউকে বলতে হুজুর রাখেন ওয়াজ আপনার সাথে আমরা বেশি জানি, এত ওয়াজ করা লাগবে,
কথা যদি হুজুর রাখেন, ওয়াজ আপনার সাথে আমরা বেশি জানি, এত ওয়াজ করা লাগবে, ওয়াজ করা লাগবে।
ফেরাউনে কারণ
ফেরাউনে কারণ
কারণ কারণ জবাব দিছে, মিয়া ওয়াজ করো, এই অর্থ সম্পদ আল্লাহ দিছে, আমি যদি বিজনেস না করতাম, আমি যদি আমার এই মেমোরিকে বিভিন্ন কাজে না খাটাইতাম, আমি যদি কলা কৌশল অবলম্বন না করতাম, তাহলে কি এত সম্পদ আমার আসতো?
জবাব দিছে, মিয়া ওয়াজ করো, এই অর্থ সম্পদ আল্লাহ দিছে, আমি যদি বিজনেস না করতাম, আমি যদি আমার এই মেমোরিকে বিভিন্ন কাজে না খাটাইতাম, আমি যদি কলা কৌশল অবলম্বন না করতাম, তাহলে কি এত সম্পদ আমার আসতো?
ওয়াজ করেন, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, মিয়া রাখেন মোল্লাগিরি মসজিদে।
ওয়াজ করেন, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, রাখেন মোল্লাগিরি মসজিদে।
কথা কয় না, কথা কয় না। ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এটি তো আমার যোগ্যতা বলে আমি অর্জন করছি, কে বলছে আল্লাহ দিছে?
ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এটি তো আমার যোগ্যতা বলে আমি অর্জন করছি, কে বলছে আল্লাহ দিছে?
নাউজুবিল্লাহ। কালকে কয়
নাউজুবিল্লাহ। কালকে কয়
আল্লাহ যে দিছে এটারে স্বীকার করছে না অস্বীকার করছে?
আল্লাহ যে দিছে এটাকে স্বীকার করছে না অস্বীকার করছে?
এই জন্য আল্লাহ কয় ইন্নাল ইনসান লা যালুমুন কাফার।
এই জন্য আল্লাহ কয় ইন্নাল ইনসান লা যালুমুন কাফার।
মানুষের মতো এমন নিমক হারাম পৃথিবীর আর কোনো জাতি কথা কয় না।
মানুষের মতো এমন নিমক হারাম পৃথিবীর আর কোনো জাতি কথা না।
আমারে বলবেন যে হুজুর এটা কইল কি রে?
আমারে বলবেন যে হুজুর এটা কইল কি?
আমি বলছি না কোরআনের আয়াতের অনুবাদ করছে।
আমি বলছি না কোরআনের আয়াতের অনুবাদ করছে।
বলেন, একটা মাকড়সা সবচাইতে দুর্বল প্রাণী।
সবচাইতে দুর্বল প্রাণী।
আল্লাহ কয় সচিব সাহেব, প্রফেসর সাহেব অনেক পয়সা খরচ করে বিল্ডিং বানাইছে, তোর তো এত টাকা পয়সাও নাই, ওই বিল্ডিংয়ের একটা কর্নার তুই যায় দখল দে।
আল্লাহ কয় সচিব সাহেব, প্রফেসর সাহেব অনেক পয়সা খরচ করে বিল্ডিং বানাইছে, তোর তো এত টাকা পয়সাও নাই, ওই বিল্ডিং এর একটা কর্নার তুই যায় দখল দে।
আপনাদের এই স্টাফ কোয়ার্টারে বোধহয় এরকম মাকড়সা দেখা যায় না।
আপনাদের এই স্টাফ কোয়ার্টারে বোধহয় এরকম মাকড়সা দেখা যায় না।
হ্যাঁ না মনে হয়।
হ্যাঁ না মনে হয় না মনে হয়।
আল্লাহ কয় তোর তো এত টাকা পয়সা নাই, আর রড সিমেন্টের দাম যেভাবে বাড়ছে তুই কিনবি কি করে?
আল্লাহ কয় তোর তো এত টাকা পয়সা নাই, আর রড সিমেন্টের দাম যেভাবে বাড়ছে তুই কিনবি কি করে? কিনবি কি করে?
তুই যায় সচিব সাহেবের একটা কোয়ার্টারের যে সুন্দর করে ডেকোরেশন করছে বিদেশি মালামাল দিয়ে, একটা কর্নার দখল কর।
তুই যায় সচিব সাহেবের একটা কোয়ার্টারের যে সুন্দর করে ডেকোরেশন করছে বিদেশি মালামাল দিয়ে, একটা কর্নার দখল কর।
মাকড়সা আল্লাহ বলতে দিলে সাথে সাথে একটা কর্নার দখল করতে দিলে,
মাকড়সা আল্লাহ বলতে দিলে সাথে সাথে একটা কর্নার দখল করতে দিলে,
দখল করে আবার কি রাজ সিংহাসন বানায় দেখছেন কখনো?
দখল করে আবার কি রাজ সিংহাসন বানায় দেখছেন কখনো?
মাঝখানে রাজ সিংহাসন বানায় ওই বেটার আর দুনিয়াদারি নাই, শুধু জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাঝখানে রাজ সিংহাসন বানায় দুনিয়াদারি নাই, শুধু জিকির, শুধু জিকির,
দেখছেন কখনো মাথা নাড়াই কিনা মাকড়সা?
আল্লাহ। দেখছেন কখনো মাথা নাড়াই কিনা মাকড়সা?
সিংহাসনে বসে বসে বলে আল্লাহ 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 আল্লাহ।
সিংহাসনে বসে বসে বলে আল্লাহ আল্লাহ
হ্যাঁ মুসলমান, ওই মাকড়সা কোনোদিন দোকানে যায় না, কোনোদিন খেতে খামারে যায় না, কোনোদিন কাজ করতে যায় না।
ওই মাকড়সা কোনোদিন দোকানে যায় না, খেতে খামারে যায় না, কোনোদিন কাজ করতে যায় না।
কিন্তু কোনোদিন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোনো ইলেকট্রনিক্স media য় অথবা কোনো প্রিন্টিং media য় গিয়ে কোনো খবর পাইছেন, কোনো নিউজ পাইছেন যে স্টাফ quarter Ansar camp এলাকার বেশ কিছু মাকড়সা না খায় মারা গেছে?
কিন্তু কোনোদিন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোনো ইলেকট্রনিক্স media য় অথবা কোনো প্রিন্টিং media য় কোনো খবর পাইছেন, কোনো নিউজ পাইছেন যে staff quarter Ansar camp এলাকার বেশ কিছু মাকড়সা না খায় আমার
একটা নিউজও পান, একটা নিউজও পান। ওই মাকড়সা আল্লাহর গোলাম, আল্লাহর সৃষ্টি, সিংহাসনে বসে মালিকের জিকির করে রে।
আল্লাহর সৃষ্টি সিংহাসনে বসে মালিকের জিকির করে রে।
খাবারের যখন সময় হয় আল্লাহ পাক তার খাবারটা তার জালের মধ্যে বন্দি করে
খাবারের যখন সময় হয় আল্লাহ পাক তার খাবারটা তার জালের মধ্যে বন্দি করে।
দেখছেন, ছোট ছোট পোকা তার জালের মধ্যে বন্দি হয়ে যায়, ছোট ছোট মশা তার জালে বন্দি হয়ে যায়, আর যাইতে পারে না।
দেখছেন, ছোট ছোট পোকা তার জালের মধ্যে বন্দি হয়ে যায়, ছোট ছোট মশা তার জালে বন্দি হয়ে যায়, আর যাইতে পারে না।
আল্লাহ মাকড়সারে ডাক দেয়া কয়, বেটা জিকির বন্ধ কর, আগে খা।
আল্লাহ মাকড়সারে ডাক দেয়া কয়, বেটা জিকির বন্ধ কর, আগে খা।
সুবহানাল্লাহ কইবেন না? জিকির বন্ধ কর, ইবাদতের সময় ইবাদত, খানার সময় খানা।
ইবাদতের সময় ইবাদত, খানার সময় খানা।
আল্লাহু আকবার বলেন। এ বেটা আগে খাবার গ্রহণ কর, এই যে খাবার রেডিমেড খাবার পাঠাই দিলাম, খাবারটা তুই গ্রহণ কর।
এ বেটা আগে খাবার গ্রহণ কর, এই যে খাবার রেডিমেড খাবার পাঠাই দিলাম, খাবারটা তুই গ্রহণ কর।
মাকড়সা যায় সুন্দর করে ধরে, তার ভিতরে লিকুইডটা চুষে ফেলে।
মাকড়সা যায় সুন্দর করে ধরে তার ভিতরে লিকুইডটা চুষে ফেলে।
কথা কয় না, শুধু খোসাটা জালের মধ্যে আবদ্ধ হয়ে থাকে।
শুধু খোসাটা জালের মধ্যে আবদ্ধ হয়ে থাকে।
ওই লিকুইডটা খাবার পর মাকড়সার পেটও তো এত বড় পেট বাংলা না, কথা বলেন ঠিক কিনা?
ওই লিকুইডটা খাবার পর মাকড়সার পেট তো এত বড় পেট কথা বলেন ঠিক কিনা?
সামান্য একটু খাইলে তার তৃপ্তি হয়ে যায়।
সামান্য একটু খাইলে তার তৃপ্তি হয়ে যায়।
মাকড়সা তার খাবার গ্রহণ করে আবার তার সিংহাসনের মধ্যে আল্লাহর জিকির শুরু করে দিয়েছে।
মাকড়সা তার খাবার গ্রহণ করে আবার তার সিংহাসনের মধ্যে আল্লাহর জিকির শুরু করে দিয়েছে।
এ ভাই, আমি তো অনেক মাহফিলে বলি, চিড়িয়াখানার পাশে যাদের বাসা, ভোর রাত্রে হলে রাত্রে বিভিন্ন সময় দেখবেন এই পশুগুলোর আত্মচিৎকারে মানুষ ঘুমাইতে পারে না।
এ ভাই, আমি তো অনেক মাহফিলে বলি, চিড়িয়াখানার পাশে যাদের বাসা, ভোর রাত্রে হলে রাত্রে বিভিন্ন সময় দেখবেন এই পশুগুলোর আত্মচিৎকারে মানুষ ঘুমাইতে পারে না।
সিংহগুলো আত্মচিৎকার করে, বাঘগুলো কান্না করে, সমস্ত প্রাণীগুলো কান্না করে।
সিংহগুলো আত্মচিৎকার করে, বাঘগুলো কান্না করে, সমস্ত প্রাণীগুলো কান্না করে।
আর কি কয় জানেন?
আর কি কয় জানেন?
চিড়িয়াখানার কর্তৃপক্ষকে বলে, জালেম, তুই কেন আমাকে জঙ্গল থেকে খাঁচায় বন্দি করলি?
চিড়িয়াখানার কর্তৃপক্ষকে বলে, জালেম, তুই কেন আমাকে জঙ্গল থেকে খাঁচায় বন্দি করলি?
আমি তো মালিকের রিজিকের আওতাধীন আমি ছিলাম।
আমি তো মালিকের রিজিকের আওতাধীন আমি ছিলাম।
আমার মালিক যেদিন থেকে আমাকে সৃষ্টি করেছে
আমার মালিক যেদিন থেকে আমাকে সৃষ্টি করেছে
সেদিন থেকে আমার মালিক টাইম টু টাইম সবচাইতে টাটকা খাবার, ফ্রেশ খাবার আমার জন্য পাঠাইছে।
সেদিন থেকে আমার মালিক টাইম টু টাইম সবচাইতে টাটকা খাবার, ফ্রেশ খাবার আমার জন্য পাঠাইছে।
আজকে তুই আমাকে বন্দি করে আমাকে দিয়ে পয়সা কামাও, আমাকে দিয়ে তুমি ইনকাম করো, অথচ আমাকে বাসি খাবার দাও।
আজকে তুই আমাকে বন্দি করে আমাকে দিয়ে পয়সা কামাও, আমাকে দিয়ে তুমি ইনকাম করো, অথচ আমাকে বাসি খাবার দাও।
কথা কয় না। আমাকে পুরাতন পচা খাবার তুমি দাও, যার তুলনায় আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম।
আমাকে পুরাতন পচা খাবার তুমি দাও, যার তুলনায় আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম, হাড্ডি বিদ্যুৎ আমার শরীরের মধ্যে কিছু নাই রে।
হাড্ডি বিদ্যুৎ আমার শরীরের মধ্যে কিছু নাই রে, তুই কেন এ জুলুমটা আমার উপর করলে?
কেন এই জুলুমটা আমার উপর করলে?
এ কথা বলে বলে মালিকের কাছে আত্মচিৎকার করে, মালিক রে, তোমার রিজিকের আন্ডারে যখন ছিলাম তখন কোনো কিছুর অভাব ছিল না, টাটকা খাবার গ্রহণ করে আমার দেহটা সুন্দর ছিল।
এ কথা বলে বলে মালিকের কাছে আত্মচিৎকার করে, মালিক রে, তোমার রিজিকের আন্ডারে যখন ছিলাম তখন কোনো কিছুর অভাব ছিল না, টাটকা খাবার গ্রহণ করে আমার দেহটা সুন্দর ছিল।
এখন এ জালেম, এ জালেম আমাকে বন্দি করেছে, আমাকে ঠিকমতো খাবার দেয় না, আমাকে ঠিকমতো খোঁজ খবর নেয় না, তাতে আমি আস্তে আস্তে জীর্ণ শীর্ণ হয়ে গেলাম।
এখন এই জালেম আমাকে বন্দি করেছে, আমাকে ঠিক মতো খাবার দেয় না, আমাকে ঠিক মতো খোঁজ খবর নেয় না, তাতে আমি আস্তে আস্তে জীর্ণ শীর্ণ হয়ে গেলাম।
জুনুন মিন কান তাসআ লিরিজকিন ওয়া ইউরযাকু ফি গিশাওয়াতিহিল জানিন।
জুনুন মিন কান তাসআ লিরিজকিন ওয়া ইউরযাকু ফি গিশাওয়াতিহিল জানিন।
এ গোলাম, তুমি একটা বার চিন্তা করলা না, মালিক বলেছেন আমি তোর রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ গোলাম, তুমি একটা বার চিন্তা করলা না, মালিক বলেছেন আমি তোর রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুধুই তোর রব নয়, কুল কায়নাতের রব।
শুধুই তোর রব নয়, কুল কায়নাতের রব।
তুমি একটা বার চিন্তা করলা না, দুনিয়াতে আসলা দুইটা বছর আল্লাহ তোমার মার বুকের দুধ দিয়া পালছে।
তুমি একটা বার চিন্তা করলা না, দুনিয়াতে আসলা দুইটা বছর আল্লাহ তোমার মার বুকের দুধ দিয়া পালছে।
পৃথিবীর ডাক্তাররা বলে শিশু খাদ্য যারা আবিষ্কার করেছে গো, আজ পর্যন্ত মার বুকের মতো, মার বুকের দুধের মতো পুষ্টিকর খাবার, ভিটামিনযুক্ত খাবার আজ পর্যন্ত কোনো কোম্পানি আবিষ্কার করতে পারে না।
পৃথিবীর ডাক্তাররা বলে শিশু খাদ্য যারা আবিষ্কার করেছে গো, আজ পর্যন্ত মার বুকের মতো, মার বুকের দুধের মতো পুষ্টিকর খাবার, ভিটামিনযুক্ত খাবার আজ পর্যন্ত কোনো কোম্পানি আবিষ্কার করতে পারে না।
কে খাবার পাঠাইছেন?
কে খাবার পাঠাইছেন?
আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ তো বলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ তো বলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ
একটা প্রাণীও এরকম নাই যে প্রাণীকে পাঠানোর পূর্বে তার বাসস্থান, তার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করি না।
একটা প্রাণীও এরকম নাই যে প্রাণীকে পাঠানোর পূর্বে তার বাসস্থান, তার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করি।
12 নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরা হুদের আয়াত পড়ুন।
12 নম্বর পারা সূরা হুদের আয়াত।
ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
এ গোলাম, তুই কোন জায়গায় বসবাস করবে আর কোন জায়গা থেকে বিদায় নিবে রে, ওইগুলো আমি আল্লাহ তোর সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করে রাখছি।
এ গোলাম, তুই কোন জায়গায় বসবাস করবে আর কোন জায়গা থেকে বিদায় নিবে রে, এগুলো আমি আল্লাহ তোর সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
এ ভাই, কথা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, বস আল্লাহ ওয়া নবী আপনি হাকিকত কো না ভোলো।
এ ভাই, কথা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, বস আল্লাহ নবী আপনি হাকিকত কো না ভোলো।
তুমি কে, কি ছিলা, কিসের থেকে আল্লাহ এত সুন্দর বানাইছে?
তুমি কে, কি ছিলা, কিসের থেকে আল্লাহ এত সুন্দর বানাইছে?
আজকে তোমাকে দেখলে মানুষ welcome জানায়, অভ্যর্থনা দেয়, স্বাগতম জানায়, লাল গোলাপের শুভেচ্ছা জানায়।
আজকে তোমাকে দেখলে মানুষ welcome জানায়, অভ্যর্থনা দেয়, স্বাগতম জানায়, লাল গোলাপের শুভেচ্ছা জানায়।
কি ছিলা আর কি বানাইলাম, কে বানাইলো, আবার কোথায় যাবে, তুমি আমি মালিকরে চিনলা না।
কি ছিলা আর কি বানাইলাম, কে বানাইলো, আবার কোথায় যাবে, কোথায় যাবে, তুমি আমি মালিকরে চিনলা না।
সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, শিক্ষা দীক্ষার বিরোধিতা ইসলাম করে না।
শিক্ষা দীক্ষার বিরোধিতা ইসলাম করে না।
আপনি আপনার সন্তানকে বড় উচ্চ শিক্ষিত বানান, বড় ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো প্রবলেম নাই।
আপনি আপনার সন্তানকে বড় উচ্চ শিক্ষিত বানান, বড় ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো প্রবলেম নাই।
কিন্তু আল্লাহর কসম, এই বাচ্চাটাকে যদি ছোটবেলা কোরআন না পড়ান, ওই বাচ্চাটাকে যদি দিন না শিখান, এই বাচ্চাটাকে যদি নামাজ না শিখান, সূরাতুল আযাবের আয়াতে কয় আল্লাহর আদালতে আপনার নামে মামলা ঠুকে দিবে।
কিন্তু আল্লাহর কসম, এই বাচ্চাটাকে যদি ছোটবেলা কোরআন না পড়ান, ওই বাচ্চাটাকে যদি দিন না শিখান, এই বাচ্চাটাকে যদি নামাজ না শিখান, সূরাতুল আযাবের আয়াতে কয় আল্লাহর আদালতে আপনার নামে মামলা ঠুকে দিবে।
কোরআনের আয়াত সঠিক না বেঠিক?
কোরআনের আয়াত সঠিক না বেঠিক?
বলতে হবে যে হুজুর এই যুগের জন্য এটা প্রযোজ্য নয়।
বলতে হবে এই যুগের জন্য এটা প্রযোজ্য নয়।
কথা কয় না।
কথা কয় না।
রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
মা যদি বলছে বস, বসে রইছি, যদি বলছে দাঁড়া, দাঁড়াই রইছি, একদিকে তাকাই থাকবে তাই করেছি।
মা যদি বলছে বস, বসে রইছি, যদি বলছে দাঁড়া, দাঁড়াই রইছি, একদিকে তাকাই থাকবে তাই করেছি, কিন্তু আমার মা আমার বাবা জালেম, আমাকে কোরআন শিখায় নাই।
কিন্তু আমার মা আমার বাবা জালেম, আমাকে কোরআন শিখায় নাই। ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আমাকে কোরআন শিখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে নামাজ শিখায় নাই, আমাকে পর্দা শিখায় নাই।
আমাকে কোরআন শিখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে নামাজ শিখায় নাই, আমাকে পর্দা শিখায় নাই।
যার দরুন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, শয়তান আমাকে কাবু করে ফেলছে, আমি নেশাখোর হয়ে গেলাম, আমি জোয়াখোর হয়ে গেলাম, আমি বড় বড় সন্ত্রাস হয়ে গেলাম।
যার দরুন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, শয়তান আমাকে কাবু করে ফেলছে, আমি নেশাখোর হয়ে গেলাম, আমি জুয়াখোর হয়ে গেলাম, আমি বড় বড় সন্ত্রাস হয়ে গেলাম, আমার কাছে নামাজ নাই, রোজা নাই, আমি কোনোদিন দাঁড়ায় পেশাব করতেও শিখি নাই।
আমার কাছে নামাজ নাই, রোজা নাই, আমি কোনোদিন দাঁড়ায় পেশাব করতেও শিখি নাই। কথা কয় না।
কথা কয় না।
মুসলমানের সন্তান দাঁড়ায় পেশাব করে, কত বড় আফসোসের বিষয়।
মুসলমানের সন্তান দাঁড়ায় পেশাব করে, কত বড় আফসোসের বিষয়।
এরকমের সংখ্যা যদিও বাংলাদেশে নাই বললেও চলে।
এরকমের সংখ্যা যদিও বাংলাদেশে নাই বললেও চলে।
হ্যাঁ, থাকলেও টুকটাক।
হ্যাঁ, থাকলেও টুকটাক।
রাগ কইরেন না, মরক্কো বাবারে জিজ্ঞাসা করে ছেলের লেখাপড়ার কি অবস্থা?
রাগ কইরেন না। মূর্খ বাবারে জিজ্ঞাসা করে ছেলের লেখাপড়ার কি অবস্থা?
কয় বাবারে আমি তো ওই যে ক্লাস 6 7, এরপরে কি কয় এটারে matric, intermediate, masters, honours, এগুলো তো বুঝি সুঝি না, তবে মনে হচ্ছে আমার ছেলেটা লেখাপড়া একটু উন্নতির দিকে।
বাবারে আমি তো ক্লাস 6 7, এরপরে matric, intermediate, masters, honours, এগুলো তো বুঝি সুঝি না, তবে মনে হচ্ছে আমার ছেলেটা লেখাপড়া একটু উন্নতি।
কিভাবে বুঝলেন?
কিভাবে ওই আগে যখন প্রাইমারিতে পড়তো তখন বসে বসে পেশাব, এখন থেকে আর বসায় না, দাঁড়াই গেছে।
কয় আগে যখন প্রাইমারিতে পড়তো তখন বসে বসে পেশাব করতো, এখন থেকে আর বসায় না, দাঁড়াই গেছে। তাতে বুঝলাম বসার থেকে যেহেতু দাঁড়াইছে কি হয়েছে?
তাতে বুঝলাম বসার থেকে যেহেতু দাঁড়াইছে কি হয়েছে?
রাগ করতেছে,
রাগ করতেছে।
বসার থেকে যেহেতু দাঁড়াইছে নিশ্চয়ই তার লেখাপড়ার কিছু উন্নতি।
বসার থেকে যেহেতু দাঁড়াইছে নিশ্চয়ই তার লেখাপড়ার কিছু উন্নতি।
সবাই না, সবাই আবার না, আলহামদুলিল্লাহ।
সবাই না, সবাই আবার না, আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা হোটেল রেস্তোরাঁগুলিতে দেখি বসার অপশন 2টা আর দাঁড়ানোর অপশন হলো 10টা।
কিন্তু আমরা হোটেল রেস্তোরাঁগুলিতে দেখি বসার অপশন 2টা আর দাঁড়ানোর অপশন হলো 10টা।
কথা কন, এটা কি মুসলমানের সন্তান পেশাব করে না অমুসলিমদের সন্তান পেশাব করে?
এটা কি মুসলমানের সন্তান পেশাব করে না অমুসলিমদের সন্তান পেশাব করে?
আরে ডাক্তাররা জিজ্ঞাসা করে দেখো, যে মানুষটা দাঁড়ায় পেশাব করে তার শারীরিক কি ক্ষতি হয়, আর যে বসে পেশাব করে তার শারীরিক কি উপকার হয়।
আরে ডাক্তারদের জিজ্ঞাসা করে দেখো, যে মানুষটা দাঁড়ায় পেশাব করে তার শারীরিক কি ক্ষতি হয়, আর যে বসে পেশাব করে তার শারীরিক কি উপকার হয়।
ইসলাম বাদ দাও, সুন্নত বাদ দাও, ডাক্তারি লজিক তুমি জিজ্ঞাসা করো, যে এই মানুষটা টাকনুর উপরে কাপড় পরে তার শরীরের হরমোনগুলো ঠিক থাকে কতটুকু, আর যে টাকনুর নিচে কাপড় পরে তার শরীরের হরমোন কতটুকু, হরমোনগুলো কতটুকু বিলুপ্ত হয়।
ইসলাম বাদ দাও, সুন্নাত বাদ দাও, ডাক্তারি লজিক তুমি জিজ্ঞাসা করো, যে এই মানুষটা টাকনুর উপরে কাপড় পরে তার শরীরের হরমোনগুলো ঠিক থাকে কতটুকু, আর যে টাকনুর নিচে কাপড় পরে তার শরীরের হরমোন কতটুকু, হরমোনগুলো কতটুকু বিলুপ্ত হয়।
দেখ, শুধু মোল্লার কথা, আমার নবী এমনি বলে যায় না, তিনি তো বিশ্ব সেরা ডাক্তার ছিলেন।
শুধু মোল্লার কথা, আমার নবী এমনি বলে যায় না, তিনি তো বিশ্ব সেরা ডাক্তার ছিলেন।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এই সুন্নতগুলো শিখাই গেছে, এমনি শিখাই যায় না যে তোমার শারীরিক উপকার, আধ্যাত্মিক উপকার, ইহকালের উপকার, পরকালের উপকার এই সুন্নতগুলোর মধ্যে নিহিত আছে, ঠিক কিনা বলেন?
সুন্নতগুলো শিখাই গেছে, এমনি শিখাই যায় না যে তোমার শারীরিক উপকার, আধ্যাত্মিক উপকার, ইহকালের উপকার, পরকালের উপকার এই সুন্নতগুলোর মধ্যে নিয়ে আছে, ঠিক কিনা বলেন?
মা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমান কাত্তু, আমার নবী জীবনে কোনোদিন দাঁড়ায় পেশাব করে না।
মা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমান কাত্তু, আমার নবী জীবনে কোনোদিন দাঁড়ায় পেশাব তুমি যদি দাঁড়ায় পেশাব করো তাহলে একটা পশু আর তোমার মধ্যে পার্থক্যটা কি হলো বল?
তুমিও যদি দাঁড়ায় পেশাব করো তাহলে একটা পশু আর তোমার মধ্যে পার্থক্যটা কি হলো বল? কোনো পশু কি কোনো এলাকায় বসে পেশাব করে
কোন পশু কি কোনো এলাকায় বসে পেশাব করে
না? পেশাবের যখন সময় হয় আস্তে করে বসে যা, কিছু খাইতে থাকে, ঘাস খাইতেছে, খের খাইতেছে, এমনে করে জানা যেহেতু এখন বাথরুমের সময় হয়েছে খাবারটা একটু অফ রাখি, পরবর্তীতে বাথরুম করে খাবো, না দুইটা একসাথে চলে।
না? পেশাবের যখন সময় হয় আস্তে করে বসে যায়, কিছু খাইতে থাকে, ঘাস খাইতেছে, খের খাইতেছে, এমনে করে জানা যেহেতু এখন বাথরুমের সময় হয়েছে খাবারটা একটু অফ রাখি, পরবর্তীতে বাথরুম করে খাবো, না দুইটা একসাথে চলে।
আরে মুসলমানের সন্তান ওয়াশরুমে গেলে দেখা যায় সিগারেটের অবশিষ্ট অংশ পড়ে থাকে, এগুলো কি জিন জাতি এসে খায়?
মুসলমানের সন্তান ওয়াশরুমে গেলে দেখা যায় সিগারেটের অবশিষ্ট অংশ পড়ে থাকে, এগুলো কি জিন জাতীয় এসে খায়?
কত বড় নোংরা হয়েছে আপনি চিন্তা করে দেখেন, একদিক দা বাথরুম করে আরেক দিক দা।
কত বড় নোংরা হয়েছে আপনি চিন্তা করে দেখেন, একদিক দা বাথরুম করে আরেক দিক দা।
যদিও এলাকায় নাই, আমি অন্য এলাকার কথা বলতেছি।
যদিও এলাকায় নাই, আমি অন্য এলাকার কথা বলতেছি।
কোথায় যাব?
কোথায় যাব?
মনুষ্যত্ব কোথায় আমাদের?
মনুষ্যত্ব কোথায় আমাদের?
আরে তুমি তো সিংহের জাতি, তুমি কোন ওই সমস্ত বিলাল আর শিয়ালের মতো তুমি ব্যবহার করবে?
আরে তুমি তো সিংহের জাতি, তুমি কেন ওই সমস্ত বিড়াল আর শিয়ালের মতো তুমি ব্যবহার করবে?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তুমি কেন 31st নাইট নিয়ে হই হুল্লাড় করবে?
তুমি কেন 31st night নিয়ে হই হুল্লা করবে?
এরা তো জীবনে উৎসাহ করার জন্য আল্লাহ তাদেরকে বানাইছেন।
এরা তো জীবনে উৎসাহ করার জন্য আল্লাহ তাদেরকে বানাইছেন।
ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক।
ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক।
তোমার তো অনন্ত অসীমকালের জান্নাত, তোমাকে ফেরেশতারা নিতে আসবে, তোমার রূহ নিতে আসবে, জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসবে, জান্নাতি স্যান্ড নিয়ে আসবে, আর দলে দলে লক্ষ লক্ষ ফেরেশতা তোমার রূহ নিয়ে যাবে আর বলবে সালামুন আলাইকুম তাইবতুম ফাদখুলুহা খালিদিন।
তোমার তো অনন্ত অসীমকালের জান্নাত, তোমাকে ফেরেশতারা নিতে আসবে, তোমার রূহ নিতে আসবে, জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসবে, জান্নাতি স্যান্ড নিয়ে আসবে, আর দলে দলে লক্ষ লক্ষ ফেরেশতা তোমার রূহ নিয়ে যাবে আর বলবে সালামুন আলাইকুম তাইবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহু আকবার।
স্লোগান দিতে দিতে তোমাকে নিয়ে যাবে আর বলবে, হায় হায় তুমি কত ভাগ্যবান, তোমার জন্যই তো আল্লাহর জান্নাত।
স্লোগান দিতে দিতে তোমাকে নিয়ে যাবে আর বলবে, হায় হায় তুমি কত ভাগ্যবান, তোমার জন্যই তো আল্লাহর জান্নাত।
সুবহানাল্লাহ। তুমি তো সেই জাতি, তুমি কেন তাদের কালচার অবলম্বন করতে চাও?
সেই জাতি, তুমি কেন তাদের কালচার অবলম্বন করতে চাও?
এদের তো কোনো মানুষত্বের জিন্দেগি নাই, এদের কোনো বংশের পরিচয় নাই,
এদের তো কোনো মানুষত্বের জিন্দেগি নাই, এদের কোনো বংশের পরিচয় নাই,
একটার সাথেও বাবার নাম পাবেন না, সবগুলো মানা।
একটার সাথেও বাবার নাম পাবেন না, সবগুলো মানুষ।
কথা কয় না কি?
কথা কয় না, বাস্তব বলছি না অবাস্তব?
বাস্তব বলছি না অবাস্তব বলছি? তুমি তো মুসলমান, তুমি তো বিশ্বের সেরা জাতি, সুতরাং তোমার তো মর্যাদা অন্যরকম।
তুমি তো মুসলমান, তুমি তো বিশ্বের সেরা জাতি, সুতরাং তোমার তো মর্যাদা অন্যরকম।
তুমি কেন তাদের কথা মতো তুমি চলবা?
তুমি কোন তাদের কথা মতো তুমি চলবা, তোমার জন্য তো আইকন আর আদর্শ বিশ্বনবীকে আল্লাহ বানিয়েছে।
তোমার জন্য তো আইকন আর আদর্শ বিশ্ব নবীকে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ আল্লাহর নবীকে আল্লাহ বানায় পাঠাইছেন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উত্তম আদর্শ আল্লাহর নবীকে আল্লাহ বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ভাইরা, আল্লাহ পাক বলেন, ওই তোমার সন্তান, যে সন্তানের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলছো, যে সন্তানের জন্য রক্ত পানি করছো, ওই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে গিয়ে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
ওই তোমার সন্তান, যে সন্তানের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলছো, যে সন্তানের জন্য রক্ত পানি করছো, ওই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে গিয়ে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
এ মালিক, আমাকে quran শিখায় নাই, এই জন্য আমি বলি ভাই, হাতে পায়ে ধরে বলে যা, সন্তানগুলো আল্লাহ আপনার আমানত দিয়েছেন, অনেক বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন।
আমাকে quran শিখায় নাই, এই জন্য আমি বলি ভাই, হাতে পায়ে ধরে বলে যা, সন্তানগুলো আল্লাহ আপনার আমানত দিয়েছেন, অনেক বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন।
সন্তানটাকে ছোটবেলা quran পড়ান, নামাজ শিখান, দিন শিখান, এরপরে পৃথিবীর যে কোনো নামি দামি ভার্সিটির মধ্যে পাঠান, নো প্রবলেম, ইসলাম এটাকে কোনো বাধা দিবে না।
সন্তানটাকে ছোটবেলা quran পড়ান, নামাজ শিখান, দিন শিখান, এরপরে পৃথিবীর যে কোনো নামি দামি ভার্সিটির মধ্যে পাঠান, নো প্রবলেম, ইসলাম এটাকে কোনো বাধা দিবে না।
যদি ছোটকালে তার কলবের মধ্যে যদি quran এর বীজ রোপণ করে দিতে পারেন গো, যতই সেই নাস্তিকের দেশে যাক, যতই বিধর্মীদের দেশে যাক, যেহেতু প্রথমে তার কলবের মধ্যে quran এর বীজ রোপণ করেছেন, যতই বিধর্মীদের সাথে চলো কোনোদিন তাকে বেঈমান আর নাস্তিক বানাতে পারবে না।
যদি ছোটকালে তার কলবের মধ্যে যদি quran এর বীজ রোপণ করে দিতে পারেন গো, যতই সে নাস্তিকের দেশে যাক, যতই বিধর্মীদের দেশে যাক, যেহেতু প্রথমে তার কলবের মধ্যে quran এর বীজ রোপণ করেছেন, যতই বিধর্মীদের সাথে চলো, কোনোদিন তাকে বেঈমান আর নাস্তিক বানাতে পারবে না।
এটা বুঝার জন্য অনেক মাহফিলে আমি বলি, সকালবেলা খালি পেটে যদি কেউ চিড়া মুড়ি আর পেঁয়াজ দিয়া খায়, আছে না অনেকে খায়?
এটা বুঝার জন্য অনেক মাহফিলে আমি বলি, সকালবেলা খালি পেটে যদি কেউ চিড়া মুড়ি আর পেঁয়াজ দিয়া খায়, আছে না অনেকে?
দুপুরের সময় ঢাকার নামি দামি কমিউনিটি সেন্টারে সেই 20-30 আইটেমের খানা, বিকালবেলা যদি কোনো ঢেকুর আসে কোনটা?
দুপুরের সময় ঢাকার নামি দামি কমিউনিটি সেন্টার, সেই 20-30 আইটেমের খানা। বিকালবেলা যদি কোনো ঢেকুর আসে,
আপনারা মনে ঘুমে গেছেন?
আপনারা মনে ঘুমিয়ে গেছেন?
জোরে বলেন কোনটা?
জোরে বলেন কোন?
একটা পেঁয়াজের দাম যখন 350 ছিল তখনকার হিসাব ভিন্ন, বর্তমানে তো একটা পেঁয়াজের দাম হয়তো 2 টাকা।
একটা পেঁয়াজের দাম যখন 350 ছিল তখনকার হিসাব ভিন্ন, বর্তমানে তো একটা পেঁয়াজের দাম হয়তো 2 টাকা।
কথা বলেন ঠিক কিনা? আর যে খাবার খাই আপনি গ্রহণ করেছেন সেটা তো পার ডে 2000-3000 টাকা,
আর যে খাবার খাই আপনি গ্রহণ করেছেন সেটা তো পার ডে 2000-3000 টাকা,
কিন্তু এত দামি দামি খাবার খাইলেন, ওই পেঁয়াজের ঢেকুরটা কেন আসবে?
কিন্তু এত দামি দামি খাবার খাইলেন, পেঁয়াজের ঢেকুরটা কেন আসবে?
এটা তো সামান্য দামে পেঁয়াজ কয়, আসল জায়গাটা সকালবেলা আমি দখল করে নিয়েছি, এরপরে যতই মজাদার খাবার আসো ওইটা আমার উপরে কোনোদিন যাইতে পারবে না।
এটা তো সামান্য দামে পেঁয়াজ আসল জায়গাটা সকালবেলা আমি দখল করে নিয়েছি, এরপরে যতই মজাদার খাবার আসো ওইটা আমার উপরে কোনোদিন যাইতে পারবে না।
ঠিক তদ্রূপ মুসলমান কচি কাঁচা বাচ্চাটাকে যদি quran শিক্ষা দিয়ে দেন, নামাজ যদি শিখান, পর্দা যদি শিখান, পৃথিবীর বিধর্মীদের নামি দামি ভার্সিটি যদি লেখাপড়া করে, আল্লাহর কসম ওই সন্তানটাকে কোনোদিন বেঈমান বানাইতে পারবে না।
ঠিক তদ্রূপ মুসলমান কচি কাঁচা বাচ্চাটাকে যদি quran শিক্ষা দিয়ে দেন, নামাজ যদি শিখান, পর্দা যদি শিখান, পৃথিবীর বিধর্মীদের নামি দামি ভার্সিটি যদি লেখাপড়া করে, আল্লাহর কসম ওই সন্তানটাকে কোনোদিন বেঈমান বানাইতে পারবে না।